সালার থানার উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ একটি র‍্যালি। মুর্শিদাবাদ জেলার সালার থানার উদ্যোগে একটি Safe Drive Save Life rally সালার এলাকায় পরিদর্শন করে। সালার থানার ওসি তুষার মজুমদারের উদ্যোগে এই র‍্যালি মানুষকে সজাগ করার জন্য। রাস্তায় বেপরোয়া বাইক ও চারচাকা গাড়িগুলো চালাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এই র‍্যালি। আইনকে পরোয়া না করে বেপরোয়া গাড়ি ড্রাইভিং, হেলমেটবিহীন গাড়ি ও চার চাকার বেল্টবিহীন গাড়ি চালাচ্ছেন যে সকল মানুষজন, তাদের উদ্দেশ্যে এই বার্তা দিচ্ছেন সালার থানার ওসি তুষার মজুমদার। প্রতিনিয়ত ঘটে যাচ্ছে দুর্ঘটনা। কেউ হারাচ্ছেন বাবা, কেউ হারাচ্ছেন ছেলে, কেউ হারাচ্ছেন ভাই, কেউ হচ্ছে পঙ্গু। সেই কথা মাথায় রেখে এই উদ্যোগ নেন সালার থানার ওসি। দেখুন সেই চিত্র।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।